নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আবার টেস্টি টিপস ফুড চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা রেসিপি করছি না, আজকে আমি কম্বো রেসিপি আপনাদের সাথে শেয়ার করবো। আজ 26শে জানুয়ারি উপলক্ষে মানে বাড়িতে কি কি রান্না করছি তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখি কি কি রান্না করি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি সর্ষে ফুল নিয়েছি। তো আজকে আমি সর্ষে ফুল যেহেতু কাজের জন্য সুবিধার জন্য তাড়াতাড়ি করতে হবে এতগুলো রেসিপি, তো তার জন্য আমি এতে সব কিছু নিয়ে নিয়েছি। সর্ষে ফুল নিয়েছি, একটু নুন নিয়েছি, একটু চালের গুঁড়ো নিয়েছি, একটু বেসন নিয়েছি, একটু কালো জিরে, একটু পোস্ত, একটু হলুদ, একটু লঙ্কা। তো এই দিয়ে এটাকে মেখে নিয়ে বড়া ভেজে নেব। আর এখানে রয়েছে পাঁচমিশালি সবজি রেখে দিয়েছি সব কিছু দিয়ে, মূলো, শিম, কুমড়ো, আলু এরকম সব কিছু দিয়ে রয়েছে। তার সঙ্গে পুঁই শাক রয়েছে, এটা ছ্যাঁচড়া বানাবো। তার জন্য এই যে মাছের মাথা নিয়েছি, মাছের তেল নিয়েছি, তো এই দিয়ে মানে শাক তৈরি হবে। আর এটা রয়েছে, সঙ্গে রয়েছে mutton. তো আজকে mutton এর পাতলা মানে একদম লাল লাল ঝোল বানাবো। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি এই এই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। সর্ষে ফুলটা যা যা উপকরণ নিয়েছিলাম সব দিয়ে আমি মেখে নিয়েছি। এদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি এক এক করে বড়া বড়া আকারে ভেজে নেব, যাতে মানে ভাতের প্রথম পাতে মানে গরম ভাত দিয়ে খেতে তো ভালো লাগবে। তো সেই জন্য এবারে নতুন যেহেতু সর্ষে ফুলটা, তো সেইটাই আজকে আপনাদের সামনে বড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো তো আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তো বড়াগুলো পুরো একদম সর্ষে ফুলের বড়া পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। বেশ একটা ঝাল ঝাল খাবার তৈরি হয়ে গেছে। এইটাই আমি কড়াই থেকে এবার তুলে নেব। তো সর্ষে ফুল ভেজে যে তেল আছে ওই তেলের মধ্যেই আমি মাছটা ভেজে নেব। তো মাছটা মানে মাছের মাথাটা ভাজার আগে আগে বড়িগুলো ভেজে নেব। তো পুঁই শাকে যে বড়িটা দেওয়া হবে পুঁই শাক ছ্যাঁচড়ার মধ্যে, তো তার মধ্যে আগে বড়িটা ভেজে রেখে দেবো, নইলে মাছের আলাদা করে গন্ধ হয়ে যাবে। তো তাই জন্য আগে বড়িটা ভেজে নিচ্ছি। তো বড়ি তো ভেজে তুলে নিয়েছি, এবার আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের তেল মাথা সবই একসঙ্গে ভেজে নেবো একের পর এক। তো দেখতেই পাচ্ছেন আমার মাছের মাথাগুলো মানে একদম লাল লাল করে ভেজে নিলাম। তো এরকম লাল করে মাছের মাথা ভাজতে হবে যাতে মানে মাছের কাঁচা গন্ধটা না থাকে। তো এইটাই আমি এবার কড়াই থেকে তুলে নেবো। এরপর আমি মাছের তেলটাও ভেজে তুলে রেখে দেবো। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, মাছের তেল ভেজে ওই তেল নামিয়ে নিয়েছি, মাছের তেল ভেজে নিয়েছি। তো অল্প করে আবার তেল দিয়েছি। তো এর শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। এবারে একটা ছোট পেঁয়াজ আছে, একটা ছোট পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভেজে নেব। এর সঙ্গে একটু রসুনও দিয়ে দেবো, যাতে রসুন পেঁয়াজ একসঙ্গে ভাজা হয়ে যায়।
অল্প করে একটু রসুন দিয়ে দিলাম। তো এটাই আমি আগে ফার্স্ট ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মানে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছি, পুরো মানে একটু বেশ কালার চলে এসেছে, পেঁয়াজ আর রসুনের গন্ধটা কমে গেছে। এবার এর মধ্যে আমি এই যে সবজি আছে পাঁচমিশালি সবজি, সেইটা ছেড়ে দেবো সবার প্রথমে। তো সবজিটাও প্রথমে অল্প একটু ভাজা ভাজা করে নেব, তারপরে ওই যে পুঁই শাক যে ডাঁটা মিটুলি সমেত যে সবজিটা আছে তারপর তার মধ্যে ছেড়ে দেবো। তো অল্প একটু মানে কি ভালো মতোই সবজিটা ভেজে নিলাম। তো এবার এর মধ্যে এই যে পুঁই শাকটাও এটাও ছেড়ে দেবো। আমার কিন্তু এর মধ্যে এখনো নুন দেওয়া হয়নি, তো এইটা দিয়ে একটু কমে গেলে তারপরে আমি নুন টুন যা দেওয়ার দেবো। তো এখন একটু ঢেকে দেবো, তাহলে এটা কমে যাবে। দেখতেই পাচ্ছেন ভালো মতো একটু সবজিগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার এর মধ্যে আমি হলুদ দেবো, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি এক এক করে সব মশলাগুলো দিতে থাকবো। তো 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে এবার পরিমাণ মতো মশলা দিয়ে দেবো। 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ হচ্ছে কিনা যে জিরের গুঁড়ো, আর 1 চামচের একটু বেশি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। সঙ্গে দেব পরিমাণ মতো আদা বাটা, আর দেবো ব্যালেন্স মতো চিনি। তো এইটাই আমি আবার ভালো মতো 5 মিনিট মতো ধরে কষিয়ে নেবো। এর সঙ্গে এই মশলা দিয়েছি যে এর মধ্যে দিয়েই কষিয়ে নেব। তো 5 মিনিট মতো ধরে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। তো তেল ছেড়ে আসছে, এবার আমি পরিমাণ মতো জল ঢেলে দিলাম। তো জল ঢেলে দিয়েছি, এবার একটু করে ফুটতে দেবো। 2-3 মিনিট ফুটিয়ে নিয়ে তারপরে এই যে মাছের মাথা তেল যে রয়েছে সেগুলো এর মধ্যে ছেড়ে দেবো। তো হালকা করে হাফ সেদ্ধ করে নিয়েছি। তো জল দেওয়ার পর 5 মিনিট ধরে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে মাছের মাথা যে তেলটা রয়েছে সেইটা এর মধ্যে ছেড়ে দিলাম। বড়িটা কিন্তু এখন দেবো না, বড়িটা যদি এখন দিই না পুরো একদম মানে ভেঙে যাবে, তো তাই জন্য বড়িটা এখন দেবো না। যতটুকু জল আছে ততটার মধ্যেই মাছের তেল মাথাটা এর সঙ্গে মিশে যাবে, সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে এর মধ্যে বড়িটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো। তো মাছের মাথা দিয়ে তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো মধ্যে একবার নেড়ে দিয়েছি, তো মাথাগুলো নিচের দিকে নেমে গেছে। তো এবার এই পর্যায়েতে বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আর 2-3 মিনিট এই যেটুকু মানে জল জল ভাব আছে মানে সবজিটায়, তো সেটা বড়ির সঙ্গে একদম পুরো ঠিকঠাক হয়ে যাবে আর বড়িগুলো এর সঙ্গে পুরো মিশে যাবে। তো আরও 2-3 মিনিট এইভাবে একটু ধিমি আঁচে রাখবো যাতে খাবারটা ভালো মতো মজে যায়।
দেখতেই পাচ্ছেন 5 মিনিট ধরে একটু মশলা দিয়েছিলাম, তো উপর থেকে আবার তেল ভেসে আসছে। তো এর মধ্যে অল্প একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। যেহেতু মাছের তেল মাথা দেওয়া রয়েছে, আদা রসুন পেঁয়াজ অল্প অল্প দেওয়া রয়েছে, তো তার মধ্যে গরম মশলাটা না দিলে খাবারের টেস্টটা হবে না। তো একদম মানে শুকনো শুকনো তৈরি হয়ে গেছে, একদম মানে একটা গাঢ় খাবার তৈরি হয়ে গেছে। তো আমার খাবারটা পুরো রেডি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে সব রকম সবজি দিয়ে পুঁই শাক ছেঁচড়া। তো এটাই আমি এবার নামিয়ে নেব। তো এবার আমি mutton রান্না করব। সবার ফার্স্টে mutton আগে আলুটাকে ভাজতে দেবো, তার মধ্যে mutton টা মেখে নেব। তো গরম তেলের মধ্যে আলুটা ছেড়ে দিচ্ছি, আলুটা ভাজা হতে থাক। তো এখানে তো আলু ভাজা হচ্ছে, মাংসের আলুটা। তো এর মধ্যে আমি mutton টা মেখে নিচ্ছি। তো এর মধ্যে টক দই দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো আদা বাটা। মাংসটা যতটা সেই পরিমাণ অনুযায়ী আদা বাটা দিচ্ছি, সঙ্গে দেবো রসুন বাটা, আর দেবো পরিমাণ মতো নুন, আর দেবো সঙ্গে দেবো একটু সর্ষের তেল। তো আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ দেবো না, তো পেঁয়াজ ছাড়াই আমি এইটা সব কিছু দিয়ে মেখে নিলাম। পেঁয়াজটা একদম ভেজে নিয়ে এর সঙ্গে মেশাবো, তো তাই জন্য আমি পেঁয়াজ দিচ্ছি না। তো এইটাই আমি কিছুক্ষণ এখন 5-10 মিনিটের মতন মেখে রেখে দেবো। তো আলুটা তো আবার দেখতেই পাচ্ছেন ভালো মতো ভেজে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তো আমি আলুটা এবার তুলে রাখবো কড়াই থেকে। তো ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা দিয়ে নিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো এর মধ্যেই আমি যে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, তো সেইটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু মানে কালার আসা পর্যন্ত অপেক্ষা করবো, একটু হালকা লাল লাল করে ভেজে নেব, তারপরে এর মধ্যে mutton টা ছাড়বো। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা ভালো মতো লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে এই যে মেখে রাখা mutton টা এর মধ্যে ছেড়ে দেবো। এইটাই আমি মানে 10-15 মিনিট ধরে একটু কষিয়ে নেবো, যাতে mutton এর কাঁচা গন্ধটাও থাকবে না আর mutton এর পুরো কালারটা চলে আসবে। এর মধ্যে আমি এবার অল্প করে একটু চিনি দিয়ে দেবো।
অল্প করে চিনি দিয়ে দিলাম। আর এখানে একটা টমেটো, ছোট টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা পেস্ট করা রয়েছে, সেটা এর মধ্যে ছেড়ে দিলাম। এই সব কিছুর সঙ্গে আমি এবার ভালো মতো mutton টা 10-15 মিনিট ধরে কষিয়ে নেবো, যাতে কালারটা একদম মানে কালো কালো ভাবটা এসে যায়, পুরো ভালো মতো কষানো হয়ে যায়, সেই বুঝেই কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার mutton টা ভালো মতো কষানো হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো তেল ছেড়ে আসছে। তো এর মধ্যে আমি এবার অল্প করে একটু খোয়া ক্ষীর মানে গ্রেট করে দিচ্ছি, এটা দিয়ে দিয়েছি। আর অল্প করে দেবো গরম মশলা। তো গরম মশলা দিয়ে দিলাম। তো এইটাই আমি এবার মানে প্রেসারে দিয়ে দেব, এইটাই আমি প্রেসারে দিয়ে দেব। আলু আর ওই mutton টা একদম প্রেসারে দিয়ে মানে 10টার মতন সিটি দিয়ে দেবো, তাহলেই আমার খাবারটা রেডি হয়ে যাবে। তো দেখতে পেলেন মানে mutton কষিয়ে নিয়ে মানে প্রেসারে দিয়ে দিয়েছিলাম। mutton আর হচ্ছে কিনা যে আলু সঙ্গে জল দিয়ে প্রেসারে দিয়ে দিয়েছিলাম 8-10টা সিটি দিয়ে, তো তা নামিয়ে নিয়েছি। তো এরকম আমার mutton এর ঝোল রান্না হয়েছে, একদম মানে একটা গাঢ় গাঢ় mutton এর ঝোল রান্না করেছি। তো এই mutton শেষ হয়ে গেল। তো আজকে আমি মানে 26শে জানুয়ারি উপলক্ষে যে যে রান্না করলাম সেগুলো আপনার সাথে শেয়ার করলাম। তো দেখতেই পেলেন মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করেছি, তো ছ্যাঁচড়া টাইপের করেছি, তেল মাথা দিয়ে, যা টেস্টই আলাদা। আর সঙ্গে দিয়েছি সর্ষে ফুলের বড়া। তো এখন নতুন সর্ষে ফুল, তো সেই সর্ষে ফুলের বড়া একটা ঝাল ঝাল ঝাঁঝালো খাবার, সর্ষে ফুল মানেই একটা ঝাঁঝালো খাবার। আর তার সঙ্গে দিয়েছি mutton এর ঝোল। তো এই দিয়েই আজকে আমি আমার রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো একবার বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন।